মাগনা টেহায় হলো ওষুধ, ওষুধ হলো এইটা। আর আরো সুস্থ থাকতে চান যারা স্পাইনাল কর্ডের সমস্যায় ভুগতেছেন, মাঞ্জা বিষ, পেট বিষ, তারপরে গিরা বিষ, উঠা পারেন না, এই ধরনের সমস্যা যারা ই করতে চান তারা আদামোট আপনার ওই ইয়ের পাতা, সাজনা পাতা নেবেন, আদামোটের একটু কম নিয়ে তিন কাপ পানি দেওয়া জাল করে সেটাকে এক কাপ করবেন, এক কাপ করবেন। ওই এক কাপ পানির মধ্যে আরো একটু আরো এক কাপ পানি মিশাইবেন, মিশাইয়া ফ্রিজের নর্মালে রাখবেন। সকালে বাসি পেটে খাইবেন এক কাপ, সন্ধ্যার সময় খাবেন এক কাপ। এক মাস খান, বিষ ব্যথা দৌড়িয়া যদি গাবতলি রাটে না গেছে পরে আপনি আমার কাছে পরীক্ষিত হয়ে কিনা কি কইতাছেন কিনা। আর বাসা কাজ যারা করেন শরীরে রোদ লাগে না, জিঙ্কের সমস্যা হয়ে গেছে, তারা বিকোজিন একটা করে ট্যাবলেট তারা খান। আর যেটার কারণে আপনার ক্যালসিয়াম ডি থ্রির অভাব হয়ে গেছে সেটা পূরণ হবে। অতিরিক্ত যদি টোয়েন্টি ফাইভের নিচে যদি ডি থ্রি আইসা যায় তাহলে ডিরাইজ একটা করে ট্যাবলেট খান, বিশ হাজার পাওয়ার সপ্তাহে একটা করে আপাতত খান। আর ওই সাজনা পাতা এটা করে খান, সাত দিন টনটন হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। অসুবিধা আছে বিশেষ করে খালি পেটে খালি বেশি বেশি গ্যাস হয়, গ্যাস হয়।